সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। অফুরান সবুজের মূল দখলদারিত্বটা যেন ধানের। একসময় প্রায় আঠারো হাজার জাতের ধান ছিল, বর্তমানে হারিয়ে গেছে দশ হাজার জাতের ধান। প্রায় পৌনে তিন কোটি কৃষি পরিবারের আড়াই কোটি কৃষক কৃষিকাজে যুক্ত। ধানটাই বেশি ফলান তারা। বাংলাদেশের ধান চাষিরা ধান ফলান ধাপে ধাপে। এক এক মৌসুমে বীজ বপন হয় এক এক ধানের। আগে থেকে তুলে রাখা ধান গাছের চারা নরম মাটিতে বপন করা হয়, আর তাই পাওয়ার টিলার বা ট্রাক্টরের সাহায্যে আধুনিক পদ্ধতিতে চাষ দেওয়া হয় জমি। আগে গরু টানা লাঙলে কাজটি করা হতো। প্রয়োজন মতো পানি দিয়ে মূল জমিকে করতে হয় থকথকে কাদাময়। তার জন্য তিন চারবার মই দিতে হয়। এই পর্যায়ে আমরা একজন কৃষকের থেকে ধানের চারা রোপণের পদ্ধতি সম্পর্কে জেনে নেব।
আসসালামু আলাইকুম। আমি একজন কৃষক। বীজটা যখন খেতে রোপণ করি, চারাটা যখন মাটিতে চারা দেই, আঠারো থেকে বিশ দিন ভিতরে আমরা চারাটা উঠে আবার ওই খেতে লাগাই। লাগানোর পরে আট থেকে দশ দিনের ভিতরে আমরা ওটা সার ওষুধ মেরে দেই। তার ভিতরে ওষুধ দিতে হয়, তারপরে কীটনাশক ব্যবহার করতে হয়। তারপরে আমরা ধানটা ঘরে পাইতে, ঘরে যাইতে আমাদের সময় একশো বিশ, একশো থেকে একশো বিশ দিনের ভিতরে আমরা ধানটা ঘরে কেটে ঘরে নিতে পারি। অনেক সময় দেখা যায় ধানের পাতা মোড়ানো হয়, আবার মা ধানের মাছ কেটে দেয়। এই সমস্ত রোগ আমাদের ধানে বেশি আসে। কারেন্ট পোক আসে, অনেক সময় দেখা যায় কারেন্ট পোক লেগে যায়, পাতা একদম সাদা হয়ে যায়।
বর্তমানে মোট ধানি জমির প্রায় একাশি ভাগে চাষ হচ্ছে উফশী ধান, দশ ভাগে হাইব্রিড ধান আর বাকি নয় ভাগে দেশি জাতের ধান।